হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে কি অধ্যায় ভিত্তিক ম্যাথ প্রিপারেশনের দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাল পর্যন্ত আমরা কি যুগজীকরণ এর কি করতেছিলাম, এমসিকিউগুলো সমাধান করতেছিলাম। তো আমরা এই পর্যন্ত মোটামুটি আমরা কত আটত্রিশটা এমসিকিউ সলভ করে ফেলছি, অ্যান্ড পরের থেকে আমরা বাকি এমসিকিউগুলো সলভ করব। তো তুমি যদি আগের এই আটত্রিশটা এমসিকিউ সলভ করে থাকো, বাকি এমসিকিউগুলো সলভ করতে তোমার কি একদম ইজি লাগবে। এবং এই এমসিকিউগুলো শুধু যে ঢাকা ইউনিভার্সিটিতে আসবে তা না, অন্যান্য ইউনিভার্সিটিতেও আসতে পারে। এবং ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো অন্য ইউনিভার্সিটিতে কী করে দেয়, বারবার রিপিট করে দেয়। তো বরাবরের মতোই কথা থাকলো। তো আমরা যেহেতু বিশ মিনিট এক একটা করে হচ্ছে একটা চ্যাপ্টারের এখান থেকে যত এমসিকিউ আসছে সেগুলো আমরা চেষ্টা করি সমাধান করার জন্য। আজকেও সেম বিশ মিনিটে আমরা দেখবো যে কয়টা এমসিকিউ সলভ করতে পারি, তো সেগুলো সলভ করব। তো তোমাদের কাছে প্রথম কথা হচ্ছে তোমরা কি করবা, এই ক্লাসগুলো নোট করবা, পাশাপাশি এগুলা হচ্ছে কি তোমরা খাতায় লিখে রাখবে। কারণ হচ্ছে কি লিখে রাখলে তুমি পরীক্ষার মাঝখানে বা পরীক্ষার আগে তুমি এগুলো খুব সুন্দর করে দেখা যাইতে পারবা, তাহলে তোমার কাছে কি হবে, কভার হয়ে যাবে। দেখো ওকে, দেখো যুগজীকরণ এই চ্যাপ্টারটা আমরা পড়তেছিলাম, হ্যাঁ লেকচার টেকচার লিখলাম না। আমরা কি আটত্রিশ নম্বর এমসিকিউ দেখে ফেলছি, আমরা আসলে উনচল্লিশ নম্বর এমসিকিউটা দেখবো। দেখো আমরা উনচল্লিশ এমসিকিউটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে না, তবে ঢাকার সাত কলেজে আসছে। আমি একটু প্রশ্নটা লিখতেছি, তাহলে তোমাদের তোমরাও সাথে সাথে লিখে ফেলো। এফ অফ এক্স ইকুয়াল যদি টেন হলে, এখানে আমাদের বলা হয়েছে f of x equal to ten হলে টেন হলে integration কত five by two five by two আর এখানে কত আছে জিরো, এবং এফ অফ এক্স ডিএক্স সমান কত, সমান কত হবে। দেখো এই প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেভেন কলেজ, সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে বাইশ এবং তেইশ সেশন। তার মানে দেখো এই টাইপের প্রশ্নগুলো কি করবে ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো ইউনিভার্সিটিতে দিয়ে দিবে। দেখবে আমরা এই টাইপের প্রশ্নগুলো অনেক আসছে, সেগুলো থেকে আমরা কি করবো, এই প্রশ্নটা সমাধান করব। তো প্রথম কাজ আমরা এই প্রশ্নটা সমাধান করে ফেলি। দেখো আমরা এফ অফ এক্স সমান টেন বলে দিচ্ছি, তাহলে এখানে বসাই দিবা, তো সহজে আনসার চলে আসবে, তাই না? তাহলে আমরা এখানে কি সলিউশন করে ফেলো, তাহলে দেখো এখানে আমরা কি পাবো, তাহলে এফ অফ এক্স সমান যদি টেন, তাহলে আমরা এখানে বসাও integration zero five by two কত আমরা টেন টেন ডিএক্স, তাই না? টেন তো ধ্রুবক, ধ্রুবককে বের করে ফেলো, তাহলে টেন আর এক্স কে আমরা এক্স কে ইন্টিগ্রেশন করলে আমরা সূত্র কি পড়ছিলাম বলো তো, এক্স এর ডিএক্স এর ইন্টিগ্রেশন সূত্র ডি এক্স ইকুয়াল কত পড়ছি আমরা, জাস্ট এক্স পড়ছি না, প্লাসের কত সি, এখানে জাস্ট কি পাবা এক্স পাবা, তাহলে এক্স বসাও, আপার লিমিট এবং কি লোয়ার লিমিট কত জিরো ফাইভ বাই কত টু, তাহলে এখন বলো তো তাহলে কি পাইতেছো, এখানে হচ্ছে টেন আপার লিমিট বসাও, তাহলে কত আসবে ফাইভ বাই টু কত ইন্টু মাইনাসের কত জিরো, তাই না? এতটুকু পাইতেছো। তাহলে আমরা এখানে কি পাবো টেন ইন্টু তাহলে আমরা কত পাবো ফাইভ বাই কত টু, টু টু কাটো, তাহলে কত পাঁচ দুগুণে দশ, ফাইভ ইন্টু ফাইভ, তাহলে কত আসতেছে আসতেছে গেছে টোয়েন্টি ফাইভ এত। এটা হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাত কলেজে আসা বাইশ এবং তেইশ সেশনের একটা এমসিকিউ। এইটুকু আমাদের আশা করি সবার ক্লিয়ার হয়েছে। তো চলো আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করি। দেখো হচ্ছে আমরা কি ঢাবি ম্যাথ প্রশ্ন সমাধান সিরিজে হচ্ছে কি দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সালে হচ্ছে কি আমরা এর আগেও হচ্ছে কি কয়টা এমসিকিউ সলভ করেছিলাম, উনচল্লিশটা এমসিকিউ সলভ করে ফেলছিলাম। আমরা কি ম্যাথ ফার্স্ট পার্টের চ্যাপ্টার নাম্বার কত যোগজীকরণ, ইনস্ট্রাক্টর হিসেবে আছি আমি সুজন, আর হচ্ছে সুজন ফিজিক্স অ্যান্ড ম্যাথ কেয়ারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো সবাই আজকের ক্লাসটা খুব সুন্দর করে মনোযোগ সহকারে করবা, কারণ এখান থেকে তোমরা Dhaka University বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, চট্টগ্রাম এবং জিএসটি সব জায়গায় এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে। তো প্রথম আসো, আমি যেহেতু উনচল্লিশ নম্বর এমসিকিউ সলভ করে ফেলেছি, তাই আমরা আসো আজকে হচ্ছে চল্লিশ নম্বর এমসিকিউটা সলভ করবো। দেখো এটা আমি প্রশ্নটা লিখতেছি, দেখবা এখানে আমাদের বলা হয়েছে যদি যদি আমাদের এরকম বলা হয়েছে যে integration zero one f of f t dt equal eight হয়, এইট হয়, তবে তবে আমাদের এটুকু বলা হয়েছে যে ইন্টিগ্রেশন জিরো আর একটা এখানে হচ্ছে three f of x two x f of two x সমান কত। এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, সেটা কত সতেরো এবং আঠারোতে, সতেরো এবং আঠারো, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছে সেটা হচ্ছে কত বাইশ এবং তেইশ সেশন, বাইশ তেইশ সেশন, বুঝছো? তাহলে দেখো আমরা এইটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে এবং কি বাইশ তেইশ সেশন আসছে। এই টাইপের ম্যাথগুলো আসলে তুমি এই টাইপের এমসিকিউগুলো আসলে কি করবে, কিভাবে সমাধান করবে? প্রথম কাজ সমাধান করতে গেলে এই অংশটুকুকে ধরে নেবা, বুঝছো? তুমি কি করবা, এই ফাংশনটুকু কি করবা ধরে নিবা। তো চলো আমরা ধরে নিলে এটা হচ্ছে আমরা এখানে ওয়ান না, এখানে হবে কত সিক্স। তাহলে তুমি এই যে টু এক্সটা আছে এটাকে তুমি ধরবা, তাহলে আমরা ধরি ধরি কত z equal to two x, তাই না? এই ফাংশনটুকু, এই ভিতরের ফাংশনটাকে ধরে নিই, এটা কি করে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। তাহলে আমরা dz কত পাবা, dz dx equal কত টু ইন্টু ডি ডিএক্স। তাহলে এইখানে আমরা পাইতেছি কত just dz dx equal two into এটাকে অন্তরীকরণ করলে কত হয় ওয়ান হয় না, তাহলে আমরা জাস্ট ডিজেডটা বের করি, আমরা dz equal কত টু ডিএক্স পাইতেছি। ওকে, এইটুকু পাইলাম। এখন আমরা এই যে লিমিটটা বসাবো, তাই আমি এখান থেকে লিমিটটাও চেঞ্জ করে ফেলি। যেহেতু আমরা এক্স সমান কত, যদি আমাদের এখানে লিমিটটা চিন্তা করো, তা আমরা এখানে লিমিটটাও পাবো, তাই না? এই অংশটুকুতে লিমিটটা বসো, তা আমরা কত, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে কত জেড। এক্স সমান যখন জিরো তখন জেড সমান কত পাইতেছে, তাহলে জেড সমান কত আসবে, জিরো আসবে না। যখন এক্স সমান থ্রি, দেখো তিন দুগুণে কত সিক্স না, এতটুকু আসতেছে। এখন তুমি ক্যালকুলেশন করে ফেলো, একদম সহজে তুমি ক্যালকুলেশন করে ফেলতে পারবে, বুঝছো? তো চলো আমরা এইটুকু আমরা সমাধান করে ফেলি। ইন্টিগ্রেশন কত, লিমিটটা বসাও, লিমিট কত জিরো থেকে সিক্স, এই টু এক্সের জায়গায় কি বসাবা, জেড বসাবা না, এফ অফ এখানে কিন্তু ডিএক্স ছিল, ডিএক্স ইকুয়াল what, তাহলে এখানে আমরা কত বসাবো এফ অফ জেড, আর এখানে কত ডিজেড ইকুয়াল, এটা আমরা দেখো এতটুকু পাইলাম, তাই তো? এখন ডিজেড এর সাথে আমরা কি আরেকটা টু আছে না, এই টুটাকে ভাগ করে দেওয়া লাগবে। তাই তুমি যদি ডিএক্স এর মানটা বের করতে চাও তাহলে আমরা কত ডিজেড ডিভাইডেড বাই কত টু ইকুয়াল কত ডিএক্স, তাই না? এতটুকু লাগবে। তো আমরা এখানে একটা টু আছে, তাহলে এই টুটাকে ভাগ করে দিই, তাহলে one by two, one by two, one by two. দেখো ইন্টিগ্রেশন যে upper limit six lower limit zero f of t dt, তাহলে এইটুকু সমান কত পাইছো, এইট পাইছো না, তাহলে এইটা সমান কত লিখতে পারবে, এইট লিখতে পারবা, এটা সমানও এইট। তাহলে আমরা আনসার কত আসতেছে বলো তো, কাটাকাটি করো, তাহলে আমরা পাইতেছি ফোর, তাহলে আমরা এখানে পাবা কত ফোর। এটাই হচ্ছে আনসার। এই টাইপের প্রশ্নগুলো অনেক আসে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, অনেক অনেক ইউনিভার্সিটিতে এই প্রশ্নগুলো এসে থাকে। তো চলো আমরা এটা গেল আমাদের চল্লিশ নম্বর এমসিকিউ, আচ্ছা আমরা একচল্লিশ নম্বর এমসিকিউটা দেখব। চলো আমরা একচল্লিশ নম্বর এমসিকিউটা দেখি। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো ক্লাসের ভিডিও এডিট করব না, আমি সরাসরি ক্লাসগুলো করব। যদি তোমার যেখানে টানার মনে চায় তুমি একটু টেনে নিবা, কারণ অনেক সময় আমি লিখে করতেছি তোমাদের বোরিং ফিল করতে হবে। আমার কাছে তো স্মার্ট বোর্ড নাই, ল্যাপটপ স্ক্রিন আছে, ওইখানে ক্লাসগুলো হচ্ছে, হ্যাঁ স্লাইড তৈরি করা আছে, তোমরা ওইখানে স্লাইড থেকে দেখতে পারো, কিন্তু ওইখানে সমস্যা হচ্ছে কি আমার ফেস দেখা যায় না, তার জন্য তোমাদের অনেকের সমস্যা হয়। তো চলো আমরা একচল্লিশ নম্বর এমসিকিউটা দেখি। মানে একচল্লিশ নম্বর এমসিকিউ কী বলছে, বলছে ইন্টিগ্রেশন ওয়ান ফোর, এটা আমাদের আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তার f of x dx equal কত ফাইভ হলো, ইকুয়াল ফাইভ হলে এখানে আমাদের বলা হয়েছে integration zero one, integration zero one f of কত থ্রি এক্স প্লাস ওয়ান ডিএক্স, এইটুকু সমান আমাদের কত, এই প্রশ্নটা আসছে। এবং এই প্রশ্নটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে তা না, ডিউতে আসছে কত ষোলো এবং সতেরোতে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে কত সতেরো এবং আঠারো সেশনে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একবার আসলে সেই প্রশ্নটা অন্য একটা ইউনিভার্সিটিতে অবশ্যই দেবে। দেখো তাহলে এই প্রশ্নটা যেহেতু আসছে, তাহলে আমরা এটা সমাধান করব। একটু আগে আমরা যেই ম্যাথটা করলাম, অর্থাৎ চল্লিশ নম্বর এমসিকিউটা, সেই এমসিকিউর মতোই না। তো এখন কি করবা, এই ফাংশনটুকু ধরে নিবা। তাহলে আমরা এখানে ধরি, তাহলে আমরা কি করব, ধরি যে জেড ইকুয়াল টু কত, থ্রি এক্স প্লাস ওয়ান। দেখো এটাকে ধরছো, তাহলে এটাকে অন্তরীকরণ করো, তাহলে আমরা ডি জেড কত পাবো, ডিএক্স ইকুয়াল কত, এটাকে অন্তরীকরণ করলে পাবা থ্রি পাবা না, ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, থ্রি এক্সকে অন্তরীকরণ করলে জাস্ট থ্রি। তাহলে আমরা এখানে কি লিখতে পারো, থ্রিটাকে ভাগ করে দাও, তাহলে আমরা ডি জেড বাই কত, থ্রি ইকুয়াল কত লিখতে পারো আমরা ডিএক্স। এখন আমরা লিমিট চেঞ্জ করতে হবে না, তো চলো আমরা লিমিটটাও চেঞ্জ করে ফেলি। দেখো আমরা লিমিটটা নেব, আমরা বক্স আঁকাবো, যদিও আমার হাতে এতটুকু সময় পাবা না বক্স আঁকানো, এটা তোমার মনে মনে করতে হবে। দেখো প্রথম কাজ, এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে কি জেড এর মান। দেখো এক্স এর মান যদি জিরো হয়, চলো এক্স এর মান জিরো, তো এখানে জিরো বসাও, তাহলে কত পাবা, এই যে এক্স এর মান জিরো, থ্রির সাথে জিরো গুণ করলে কত ওয়ান হয় না, ওয়ান। পরে এক্স এর মান কত, ওয়ান বসাও, তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে কত হয় ফোর, তাহলে এক্স এর মান ওয়ান, তাহলে কত জেড এর মান ফোর। এখন আমরা ইন্টিগ্রেশন করব, এখানে বসাই দাও, তাই ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন জিরো, তারপর হচ্ছে one f of x three x প্লাসের কত ওয়ান ডিএক্স। এটাকে তুমি এইভাবে লিখতে পারো, কি লিখতে পারো যে এখানে কত আপার লিমিট লোয়ার লিমিট কত ওয়ান, আপার লিমিট ফোর, তাহলে আমরা f of z dz. দেখো আমরা এই ডি জেড এর এই ডিএক্স এর পরিবর্তে এই ডিএক্স এর পরিবর্তে কত ডি জেড বাই থ্রি না, তাহলে এখানে একটা থ্রি দিয়ে দাও, তাহলে ওয়ান বাই থ্রি। তাহলে এখন বলো তো তাহলে ওয়ান বাই থ্রি, এই যে দেখো upper limit four, four by one integration dx, এটা সমান কত ফাইভ, তাহলে এখানে তুমি কি লিখতে পারো ফাইভ লিখতে পারো, তাহলে এটার পরিবর্তে ফাইভ লিখতে পারো, তাহলে তোমার আনসার কত আসতেছে ফাইভ বাই থ্রি। বুঝছো বলো তো? তো এই প্রশ্নটা তুমি ক্লিয়ারলি বুঝছো কিনা একটু কমেন্ট করে বলে ফেলো যে এই প্রশ্নটা তোমার ক্লিয়ার হয়ে গেছে। এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, অনেক অনেক ইউনিভার্সিটিতে এসেছে। তো চলো ওকে, আসো আমরা পরবর্তী বিয়াল্লিশ নম্বর এমসিকিউটা আমরা দেখি। অ্যান্ড সবগুলা প্রশ্ন নোট করবা, পাশাপাশি খাতায় করবা, তারপরে হচ্ছে ভাইয়ার গ্রুপ যে আছে সেই গ্রুপে কি করে দেবা, পোস্ট করে দেবা, কেমন? তাহলে ভাইয়াও খুব খুশি হলো। ধরো আমরা হচ্ছে কত নম্বর গেল, একচল্লিশ নম্বর গেল না, এখন আমরা আসলে বিয়াল্লিশ নম্বর এমসিকিউটা দেখব। দেখো আমরা বিয়াল্লিশ নম্বর এমসিকিউ আমাদের কি বলছে, প্রথম কথা বলছে যদি আমাদের এরকম বলছে যদি ইন্টিগ্রেশন জিরো টু কত বলছে ফোর F of x dx এইটুকু সমান আমাদের কি ফাইভ হয়, বলছে ফাইভ হলে ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন ওয়ান এবং কত বলছে five f of x minus one dx সমান কত। এই প্রশ্নটা এই প্রশ্নটার আনসারটা বের করতে বলছে, এর মান কত বলছে। দেখো এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, ডিউতে আসছে সাত এবং আট সেশনে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে সেটা কত বাইশ এবং তেইশ সেশনে, বাইশ তেইশ সেশনে এবং কত পনেরো এবং ষোলো সেশনে, বুঝছো? এই প্রশ্নটার আমরা আনসার কিভাবে করব? প্রথম কথা এই প্রশ্নটার আনসার করতে হবে। আমি কি বলছিলাম, এরকম যদি থাকে একটা ইন্টিগ্রেশন ফাংশন দিয়েছে এটা সমান এত পাইছো, পরবর্তী আরেকটা ওরকম ফাংশন বসে, তাহলে কি করবা, এই যে ভিতরে যে অংশটুকু আছে ওই ফাংশনটুকু ধরে নিবা। তাই আমরা ধরে নেই যে এক্স মাইনাস ধরি, দেখো আমি এটা ধরে নিলে আমরা সেম মানটা আসবে, ধরি এক্স মাইনাস ওয়ান ইকুয়াল কত জেড, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এই পাশে পাবো ওয়ান আর এই পাশে পাবো কত ডিজেড ডিএক্স। তাহলে আমরা ডিজেড ডিএক্স সমান ডিএক্স ইকুয়াল কত ডিজেড, তাহলে আমরা ডিজেড ডিএক্স এর পরিবর্তে বসাতে পারবো। এখন আমরা লিমিটটা চেঞ্জ করব, তো চলো আমরা লিমিটটাও চেঞ্জ করে ফেলি। কি করবা, বক্স আঁকাবা, তারপরে কি করবা এখানে সুন্দর করে আঁকাবা এক্স আর এটা হচ্ছে জেড। যদি তুমি এক্স এর মানটা ওয়ান নাও তাহলে দেখো তো এক্স এর মান ওয়ান নিছো তাই তো, তো এখানে এক্স এর মান ওয়ান বসাও তাহলে কত আসবে জিরো আসবে না, জিরো। এখন ধরো এক্স এর মান কত ফাইভ নিছো, তাহলে এক্স এর মান five, one five minus one তাহলে কত আসবে ফোর আসবে না। তাহলে আমরা আসো দেখো আমরা কি পাইতেছ ইন্টিগ্রেশন এইটুকুর পরিবর্তে আমরা এখন এটা লিখতে পারবো যে কত জিরো, তারপর হচ্ছে কত ফোর, আমরা কত f of z dz equal. দেখো আমরা এই যে এইটুকুর পরিবর্তে কত পাইছি ফাইভ পাইছি না, এইটুকুর পরিবর্তে আমরা কি ফাইভই পাবো, তাহলে ফাইভ, এটা হচ্ছে আমরা আনসার। আনসার কত, আনসার হচ্ছে ফাইভ। ক্লিয়ার এন্ড ওপেনলি আশা করি ক্লিয়ার হয়ে গেছে, বুঝছো? তো চলো আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করি। ওকে, তো এটা তোমার ক্লিয়ার হয়েছে কিনা একটু কমেন্ট করে জানিও। আর আমরা হচ্ছে কি পরবর্তী হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক অনেকবার আসে, আমরা সেই প্রশ্নগুলো কি করব সমাধান করব। তো কেমন, তো একটু কমেন্ট করে জানিও যে এইটুকু তোমার ক্লিয়ার হয়েছে কিনা। অবশ্যই কী করবে ক্লাসটা সম্পূর্ণ করার পর ওটা অবশ্যই নোটটা করবা, নোট করে খাতায় রাখবা অ্যান্ড ক্লাস অনুসারে রাখবা। একদম হচ্ছে কি আমরা কত বিয়াল্লিশ নাম্বার এমসিকিউ সলভ করলাম না Dhaka University, এই বিয়াল্লিশটা এমসিকিউ সলভ করবা, এগুলোতে রিটার্ন আসতে পারে। দেখো আমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চলে আসে, তো এই প্রশ্নগুলো নোট করে অবশ্যই আমার গ্রুপটা আছে ফেসবুক গ্রুপে পোস্ট করে দিও, কেমন? তো চলো আমরা হচ্ছে পরবর্তী প্রশ্নগুলো দেখব।